আজকে একটি অসাধারণ মুহূর্ত আমাদের জন্য, যে চল্লিশ বছর ধরে যে নদীটি মৃত, এই নদীটি জীবিত করে আজকে এখানে আমরা স্পিড বোট, আতশবাজি, গান, খাবার সব কিছু হবে এবং সৌন্দর্য উপভোগ করব আমরা। রাতে পুরো আকাশটাকে আলোকিত করতে চাই এবং শুধু আকাশ যে আলোকিত করব তা না, ইতিহাসের যে জায়গাটুকু আমি কাজ করে বলছিলাম না যে ইতিহাস বদলাই দিব, এটা আস্তে আস্তে করে শুরু করতেছি। স্বপ্ন তো শুধু কথা বললেই হবে না, বাস্তবায়নের পথে হাঁটতেছি। এখন মাত্র সাড়ে চার মাস হয়েছে। আমি বলতে চাই যে আরো আস্তে আস্তে সাড়ে চার বছরে গিয়ে দেখবেন অনেকটুকু চিন্তা ভাবনারও বদল হয়ে গেছে।
যে আমাদেরকে দিয়ে কিছু হবে না, তারা দেখে যান স্পিড বোর্ডের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগাই যাবে। আমরা এই স্পিড বোর্ডটা এক মাসের জন্য আনা হয়েছে। আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা, আমরা দুইটা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব।